এ কারণে আল্লাহ বলেন, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমাদের ভালোবাসার দরকার নাই, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ তোমাদেরকে কি করব? ভালোবাসবো। এক নাম্বার, তাকওয়া অবলম্বন করলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে মুমিন বান্দাদেরকে ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা তাওবা চার নাম্বার আয়াত, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন, তাকওয়া অবলম্বনকারীদেরকে ভালোবাসেন। এইভাবে যখন আমরা তাকওয়া অবলম্বন করব, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, এরকম মুত্তাকিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ভালোবাসবেন। তাকওয়া অবলম্বন করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। দ্বিতীয় নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে, তাকওয়াপূর্ণ জীবন যাপন করবে, মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা রহমত লিখে দেন। আল্লাহর রহমত এই মুত্তাকির জন্য কি আল্লাহ লিখে লিখে দিয়ে দেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন সূরা আরাফ একশো ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই, ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই, আমার রহমত সব কিছুকে বেষ্টন করে রেখেছে। ফাসাআকতুবুহা লিল্লাযিনা লিল্লাযিনা ইয়াত্তাকুন, আর আমি এই রহমতটাকে লিখে দিয়েছি যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য, যারা তাকওয়াপূর্ণ জীবন যাপন করবে তাদের জন্য আল্লাহ তাআলা রহমতকে কি করেছেন? লিখে দিয়েছেন। আল্লাহ তাআলা তাকওয়াপূর্ণ জীবন যাপন করলে আল্লাহর রহমত তার উপর সদা সর্বদা বর্ষিত হবে, আল্লাহর রহমত থেকে সে কখনো বঞ্চিত হবে না। এই কারণে তাকওয়া অবলম্বন করলে আল্লাহ বলেন ফাসাআকতুবুহা লিল্লাযিনা ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করলো আমি তাদের জন্য আমার রহমতকে লিখে দিলাম। তাকওয়াপূর্ণ জীবন যাপন করলে তিন নাম্বার লাভ, তিন নাম্বার উপকারিতা হলো আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে থাকেন। যারা তাকওয়া অবলম্বন করে তাদের সাথে আল্লাহ তাআলা থাকেন। আল্লাহ বলেন সূরা নাহাল একশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। ইন্নাল্লাযীনা মা ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের সাথে থাকেন যারা তাকওয়া অবলম্বন করলো, যারা আল্লাহর বিধানকে বা আল্লাহর হুকুমকে পালন করলো, আল্লাহর নিষেধ থেকে নিজেকে বিরত রাখলো। আল্লাহ বলেন আল্লাহ তাআলা তাদের সাথে থাকেন। ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, আর যারা সৎকর্ম করে সৎকর্মশীলদের সাথে আল্লাহ তাআলা থাকেন। কথা বুঝেন? আল্লাহ তাআলা যারা তাকওয়া অবলম্বন করে তাদের সাথে সদা সর্বদাই আল্লাহ তাআলা থাকেন এবং আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন।
তিন নাম্বার। চার নাম্বার, যারা তাকওয়াপূর্ণ জীবন যাপন করে, যারা মুত্তাকি হয়, যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে সব ধরনের ভয় এবং চিন্তা থেকে মুক্ত রাখেন। দুনিয়াতেও তাদের কোনো চিন্তা নাই, ভয় নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই, ভয় নাই। দুনিয়াতেও সে চিন্তিত হবে না, আখিরাতেও সেই মহান মুসিবতের দিন, যেই মুসিবতের সময় আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সব মানুষ নিজের নিজের চিন্তা নিয়ে, নিজের আমল নামা নিয়ে চিন্তিত থাকবে আর বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। সমস্ত নবীগণ পর্যন্ত চিন্তিত থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। এই মহান মুসিবতের দিনও আল্লাহ বলেন, যারা তাকওয়াপূর্ণ জীবন যাপন করবে দুনিয়াতে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতের সকল জায়গায় ভয় এবং চিন্তা মুক্ত রাখবেন। আল্লাহ বলেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, হে বনি আদম, হে আদমের সন্তানেরা, তোমাদের কাছে যখন কোন রাসূল আসেন এবং রাসূল এসে তোমাদের সামনে আমার আয়াতগুলো বর্ণনা করেন, ফামানিত্তাকা, আমার আয়াতগুলো বর্ণনা করার পরে যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে ও আসলাহা, এবং নিজেকে সংশোধন করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সে ভয়ও পাবে না, সে চিন্তিত হবে না। দুনিয়াতেও তার কোনো ভয় নাই, দুনিয়াতে দুর্নীতির মামলায় সে পড়বে না, দুর্নীতির কারণে জেলে যাওয়ার কোনো ভয় নাই, আখিরাতেও সে আযাবের ফেরেশতাদের হাতে পাকড়াও হবে না, জাহান্নামে যাওয়ার কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ বলেন। পাঁচ নাম্বার, যারা তাকওয়াপূর্ণ জীবন যাপন করবে, শয়তানের কুমন্ত্রণা থেকে সে হেফাজত থাকবে। যারা তাকওয়া অবলম্বন করবে তাদেরকে শয়তান কখনো কুমন্ত্রণা দিয়া গুনার মধ্যে লিপ্ত করতে পারবে না। শয়তান তাকে কুমন্ত্রণা দিবে, কিন্তু সাথে সাথেই তার অন্তর্দৃষ্টি খুলে যাবে। আল্লাহ তাআলা অন্তর্দৃষ্টি খুলে দিবেন। এই অন্তর্দৃষ্টি খুলে দেওয়ার সাথে সাথে সে এই শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে হেফাজত করে ফেলবে। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন সূরা আরাফ দুইশত এক নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যারা তাকওয়া অবলম্বন করবে, ইন্নাল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করবে, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, শয়তান যখন তাদেরকে কুমন্ত্রণা দিবে, তাযাক্কারু, এমত অবস্থায় সে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করবে, ফাইদা হুম মুবসিরুন, ওই সময় তাদের অন্তর্দৃষ্টি আমি খুলে দিব, তারা জাগ্রত হয়ে যাবে। তাদের অন্তর্দৃষ্টির কারণে সে বলবে, না না, শয়তানের কুমন্ত্রণায় আমি গুনার মধ্যে লিপ্ত হইতে পারি না, আমাকে তাকওয়া অবলম্বন করে শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে হেফাজত করতে হবে। আল্লাহ বলেন, তাকওয়া অবলম্বন করলে তোমাদের অন্তর্দৃষ্টিকে আমি খুলে দিব, শয়তান তোমাদেরকে কুমন্ত্রণা দিয়া কখনো গুনার মধ্যে লিপ্ত করতে পারবে না। সাত নাম্বার, ছয় নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নূর তাকে দেওয়া হবে, একটা আলো তাকে দেওয়া হবে, যে আলোর দ্বারা সে দুনিয়া এবং দুনিয়াতে সে পথ চলতে পারবে। আল্লাহ বলেন সূরা হাদীদ আঠাশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আমিনু বিরাসূলিহি, এবং তার রাসূলের উপরে ঈমান আনো, ইউতিকুম কিফলাইনি মির রাহমাতি। আল্লাহ বলেন, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, তার রাসূলের উপর ঈমান আনো, তাহলে তোমাদেরকে আল্লাহর রহমত থেকে দুইটা অংশ দেওয়া হবে, ওয়া ইয়াজআল লাকুম নূরা, এবং সাথে সাথে তোমাদেরকে একটা আলো দেওয়া হবে, তামশুনা তামশুনা বিহি, যে আলোর দ্বারা তোমরা দুনিয়াতে চলতে পারবা। তাকওয়া অবলম্বন করলে আল্লাহর পক্ষ থেকে একটা আলো দেওয়া হবে, যে আলোর দ্বারা দুনিয়াতে চলতে আমার পথ সহজ করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। সাত নাম্বার, তাকওয়া যদি অবলম্বন করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং বেহিসাব প্রতিদান দান করবেন। আল্লাহ বলেন সূরা তালাক পাঁচ নাম্বার আয়াত, আল্লাহ বলেন ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাকওয়াপূর্ণ জীবন যাপন করলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। এবং আল্লাহ বলেন ওয়ায়ুআযযিম লাহু আজরান আজরা, এবং তাকে সুমহান বেহিসাব প্রতিদান দেওয়া হবে। আট নাম্বার, তাকওয়া যদি অবলম্বন করি, তাকওয়াপূর্ণ জীবন যাপন করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো খুলে দিবেন। অনেক কাজ করি, অনেক টাকা পয়সা ইনকাম করি, মাসে পঞ্চাশ হাজার কামাই করি, তারপরও টাকা নাই, ইনকামের মধ্যে কোনো বরকত নাই। কথা ঠিক না? আল্লাহ হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার ইনকামের মধ্যে, কামাই রুজির মধ্যে বরকত দেয়, এরকম দোয়া চান কিনা? আল্লাহ বলেন বরকতের জন্য দোয়া চাওয়ার প্রয়োজন নাই, তুমি তাকওয়াপূর্ণ জীবন যাপন করো, তাকওয়া অবলম্বন করো, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত দরজাগুলো আমি তোমার জন্য খুলে দিব। আল্লাহ বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। গ্রামের অধিবাসীরা, নগরের অধিবাসীরা, দেশের নাগরিকরা যদি ঈমান আনে এবং তাকওয়াপূর্ণ জীবন যাপন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি তাদের জন্য খুলে দিব। এবং নয় নাম্বার, যদি তাকওয়া অবলম্বন করি, তাকওয়াপূর্ণ জীবন যাপন করি, আল্লাহ বলেন তোমাদের জন্য আমি গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিব, তোমাদের কোনো টেনশন নাই। রিজিকের জন্য কত টেনশন, সকালবেলা ঘুম থেকে উঠে কামাই রুজিতে যাই, যারা রিক্সা চালক রিক্সা চালায় সারাদিন রিক্সা চালাই, চাকরিজীবীরা সারাদিন অফিস আদালতে চাকরি করি, কৃষি কৃষকরা ক্ষেত খামারে কি পরিমাণ পরিশ্রম করি, তারপরেও রিজিকের অভাব, রিজিক নাই। আল্লাহ হুজুর দোয়া করেন আল্লাহ যেন রিজিক দেয়, আল্লাহ যেন রিজিক বাড়ায়া দেয়, এর ধরনের দোয়া চাই। আল্লাহ বলেন ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের দরজা খুলে দিবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন ভাবে রিজিক দিবেন সে টেরও পাবে না। তাকওয়া অবলম্বন করলে এমন গায়েব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিবেন, আমাদের টের পাওয়ার, আমাদের বোঝার কোনো শক্তি নাই, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন।